ডোনাল্ড ট্রাম্প আবারও ক্যাপিটল হিলে ফিরেছেন। দু হাজার একুশ সালের ছয় জানুয়ারি দাঙ্গার পর প্রথমবারের মতো এই অঞ্চলে সফর এসে ক্যাপিটল হিলে এলেন তিনি। বৃহস্পতিবার এখানে এসে রিপাবলিকানদের সঙ্গে দেখা করেন ট্রাম্প। এখানে এসে সবার মাঝে তিনি ঐক্যের বার্তা দেন। সহকর্মী রিপাবলিকানদের সঙ্গে দীর্ঘস্থায়ী মত পার্থক্যকে কাজে পরিণত করার প্রতিশ্রুতি দেন ট্রাম্প। নিউ ইয়র্কে এক পর্ণতারকাকে ঘুষ দেওয়ার মামলায় দোষী সাব্যস্ত হওয়ার কয়েক সপ্তাহ পরে এই সফরে এলেন ট্রাম্প। বৃহস্পতিবার সকালে ইউএস ক্যাপিটাল বিল্ডিংয়ের কাছে রিপাবলিকান অফিস ভবনে যখন তিনি পৌঁছান, তখন সেখানে থাকা বিক্ষোভকারীদের একটি দল ট্রাম্পকে দেখে স্লোগান দিতে থাকেন। তারা বলেন, ব্যর্থ অভ্যুত্থান এবং গণতন্ত্র চিরন্তন, তবে ট্রাম্প কখনোই না। এদিকে ডেমোক্রেটিক হাউজের প্রাক্তন স্পিকার ন্যান্সি পেলোসি এক বিবৃতিতে বলেছেন, ট্রাম্প ছিলেন বিদ্রোহীদের প্ররোচনাদাতা, তিনি আবার অপরাধের জায়গায় ফিরে এসেছেন। অন্যদিকে বৃহস্পতিবার বিকেলে একটি সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, তার দল এখন ঐক্যবদ্ধ এবং তিনি যে কোনো মূল্যে রিপাবলিকানদের পাশে দাঁড়াবেন। এমনকি যাদের সঙ্গে অতীতে তার বিতর্কিত সম্পর্ক ছিল তাদের সঙ্গেও তিনি আর দূরত্ব রাখবেন না। আমি আপনাদের প্রত্যেকের সঙ্গে আছি, আমি সবসময় আপনার সঙ্গে থাকব। আমাদের মনে সবার একটাই ভাবনা কাজ করছে, তা হলো আমাদের দেশকে আবার সেরা দেশে পরিণত করা।